আসসালামু আলাইকুম। আমাদের যে টেলিস্কোপ ডিস্টেন্স মিটার আছে সেই জন্য আমি একটা অ্যাপস বানিয়েছিলাম, যেটা হচ্ছে যে এর আগে পুরনো অ্যাপস ছিল, এটাকে একটু মডিফাই করে আপডেট করেছি। তো আপডেট করার পর কি কি অ্যাড করেছি এবং কি কি সুবিধা পাবেন, মানে এই অ্যাপসটা কেন ব্যবহার করবেন সেটা বলছি। প্রথম যে সুবিধা পাবেন সেটা হচ্ছে যে এটা হচ্ছে আপনাকে যেহেতু মেশিন আমাদের মিটারে দেয়, এটা আপনি চাইলে আপনি ফিট ইঞ্চিতে কনভার্ট করতে পারবেন এক ক্লিকে। এবং এখানে আপনি যে আমাদের কাস্টম যে প্রবলেমগুলো দেয়, যেমন আপনারা জানেন যে -0.5 বা +0.5-এর একটা ইরোর আছে, সেই ইরোরও এখানে ফিক্সড করা যায়। এবং আপনি চাইলে এখানে আপনার যে ডাটাগুলো থাকবে, যেটা আপনি খাতাতে লেখেন যে এ বাহুর মান এত, বি বাহুর মান এত, সি বাহুর মান এত, সেই জিনিসটাও কিন্তু এখানে উঠে থাকবে। তো দুই তিনটা সুবিধা পাচ্ছেন এখান থেকে। হ্যাঁ, তো চলেন আমরা প্রথমে দেখি যে কি এটা হচ্ছে সাধারণ যে মিটার থাকবে আপনার, মানে জাস্ট মেশিন যদি আপনার 0 0 থাকে, যে আপনার মেশিনে কোনো যোগও করা লাগছে না বিয়োগও করা লাগছে না, সেক্ষেত্রে আপনি জাস্ট এখানে ক্লিক করবেন, এই যে মিটার যে অপশান আছে সেই মিটারটাতে আপনি জাস্ট ক্লিক করে দিবেন। তাহলে আমার 5 মিটার হয়েছে, তো অটোমেটিক আপনি এখানে 5 মিটার সমান কি 16 ফিট 5 ইঞ্চি অটোমেটিক আপনার এখানে উঠে যাবে। তো এটা একটা ব্যাপার। এবং দেখেন আমাদের হিস্টোরি নামে একটা বাটন আছে, হিস্টোরি নামে এটা কিন্তু আমি যদি ডিলিটও করি, যেমন আমি যদি এখানে আরও একটা দিই, দেখেন ধরেন 6.2 দিলাম, তো দেখেন এখানে কিন্তু যোগ হয়ে যাচ্ছে, যেমন এ বাহুর মান এত, বি বাহুর মান এভাবে উঠতেছে, ঠিক আছে। তো আমরা এটা বানাইছি এই হিস্টোরি যাতে আপনার খাতাতে লেখা না লাগে, আপনি যাতে খুব সহজে ক্যালকুলেশন করতে পারেন। তো এটা সাধারণ মাপ, যেটা আমি মিটার থেকে আপনাকে ফিট ইঞ্চিতে কনভার্ট করে দিবে। আমি এটাকে মুছে দিচ্ছি হিস্টোরি। তো আমরা এখন যাব হচ্ছে কাস্টমে। দেখেন কাস্টম প্লাস আছে একটা, মাইনাস আছে একটা। আমি যদি প্লাসে যাই, ধরেন আপনার মিটারটাকে 0.5 মিটার যোগ করা লাগছে, তাহলে আপনি এখানে গেলেন, যাওয়ার পর আপনি আপনার যে মূল যে মান, মানে মিটারের যে আপনার মান আসছে সেটা আপনি এখানে দিবেন এবং যত যোগ করা লাগছে সেখানে এটা দিবেন। তো ধরেন আপনার 0.5, আমি যদি 0.5 লিখি, ধরেন আমি ইয়া করার জন্য 0.5 প্লাস করতে হয় আমার, তো ধরেন আমার মিটারে আসছে ধরেন 10 মিটার, তাহলে আমি যদি হিসাব করে দেখি তাহলে 10 মিটার আমার মেশিনে আসছে, আমার যোগ করা লাগছে 0.5 মিটার, তাহলে কি 10.50 হলো, তাহলে 10.50 হলে 34 ফিট 5 ইঞ্চি, এটা হচ্ছে কি আমার মিটার উঠছে, ঠিক আছে। মানে ফিটে আমি কনভার্ট করে ইজিতে পেয়েছি এবং এখানে আমার হিস্টোরিতেও কিন্তু যোগ হয়ে যাচ্ছে, ঠিক আছে। এরকমভাবে আরও দুই একটা দেখাই। ধরেন আপনার এখানে হচ্ছে 12 পয়েন্ট হচ্ছে ধরেন 4 আসলো, আমি যদি এটা দিই তাহলে হিসাব করলে তো দেখুন 12.4 প্লাস 0.5 দিয়েছে, অটোমেটিক এখানে আমার 42 ফিট 4 ইঞ্চি দেখাচ্ছে। তাহলে আমি ইজিলিতে এক ক্লিকে আমি হচ্ছে যে আমার মিটার থেকে ফিটে আর ইঞ্চিতে বের করে দিতে পারছি এবং হচ্ছে আমার এখানে হিস্টোরিতে লেখাও থাকছে। এই সফটওয়্যারটা আপনাদের মোবাইল সফটওয়্যার, এটা আমি কম্পিউটারে দেখাচ্ছি। কম্পিউটারে আপনি চাইলে ব্যবহার করতে পারেন, চাইলে আপনি হচ্ছে কি মোবাইলেও ব্যবহার করতে পারেন, আপনার দুইটাতে ব্যবহার করার জন্য সুবিধা রয়েছে, ঠিক আছে। তো এই যে এটা দুইটাভাবে সুবিধা হচ্ছে, যদি আপনি হাতে ক্যালকুলেশন করেন তাহলে আপনাকে আগে মিটার থেকে ফিটে কনভার্ট করতে হচ্ছে, আবার ইঞ্চিতে কনভার্ট করতে হচ্ছে, আবার ধরেন আপনার লিখে রাখা লাগছে। তো আমরা সবগুলোই মোটামুটি সলভ করেছি। আবার এটা যদি আপনার মাইনাস হয়ে থাকে তাহলে আপনি এখানে মাইনাসেরও করতে পারেন, যেমন দেখেন বিয়োগ করুন লেখা আছে, ঠিক আছে। তো যত বিয়োগ করতে চান, ধরেন 0.5 আপনি বিয়োগ করবেন, তাহলে যত মিটার আসতেছে আপনার যদি ধরেন মনে করেন আপনি যদি লেখেন তাহলে অটোমেটিক যেমন দেখাবে যে আপনার মূল মান হচ্ছে কত, 10 মিটার আপনার মেশিনে আসছে, 0.5 মিটার আমরা মাইনাস করা লাগছে, তখন 9.5 মিটার বা 50, যখন 31 ফিট 2 ইঞ্চি আমাকে দেখাচ্ছে। তো এভাবে আমরা চাইলে কিন্তু আমরা করতে পারি, মেশিনের কনফিগারেশনের উপর নির্ভর করবে এটা। তারপরে আমাদের যে ফিচারগুলো আছে, যেগুলো আমাদের সেবার দরকার নাই, আপনারা জাস্ট এইখানে দেখবেন ম্যানুয়াল নামে একটা অপশান আছে, ঠিক আছে। ম্যানুয়ালটা কি? ম্যানুয়াল হলো যে আপনার এই মেশিনে আপনি কি কি করতে পারবেন এবং কি কি আপনার দিক নির্দেশনা দেওয়া আছে ওই মেশিনে, সব কিছুই আপনার জরুরি ভিত্তিতে। তো এগুলো একটু পড়ে নেবেন সিম্পলি, ঠিক আছে। তো এই মেশিনের পুরোটা এই আমরা যে সফটওয়্যারটা বানাইছি এটা হচ্ছে আপডেট সফটওয়্যারের আপডেট যে ভার্সনটা এটা। ধন্যবাদ আপনাদের।